সোমবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে বড় সাফল্য পেল সাগরপাড়া থানার পুলিশ। থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশিদ আলমের নেতৃত্বে পুলিশ টিম পাটগোড়া মোড় এলাকায় অভিযান চালিয়ে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। তল্লাশির সময় ধৃত ব্যক্তির কাছ থেকে একটি দেশি পাইপ গান ও এক রাউন্ড গুলি উদ্ধার হয়। ধৃতের নাম হোসেন শেখ, বয়স ছত্রিশ, বাড়ি সাগরপাড়া থানার চরকাকমারি এলাকায়। তাকে সঙ্গে সঙ্গেই গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবেই পুলিশ জানতে পেরেছে ধৃত যুবক ওই আগ্নেয়াস্ত্র কোথা থেকে সংগ্রহ করেছিল তা এখনো স্পষ্ট নয়। কি উদ্দেশ্য আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরছিল তা নিয়েও তৈরি হয়েছে প্রশ্ন। ঘটনার পর ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ। সাগরপাড়া থানা সূত্রে জানা গিয়েছে, পুরো বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে এবং অস্ত্র চক্রের সঙ্গে কোনো বড়সড় যোগ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এলাকায় এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। Mursidabad থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.